সরকার দিচ্ছে না। আর একটা কথা আমি বলতে চাই, আমরা যদি অসুস্থ হয়ে বাড়িতে চলে যাই, আইসা দেখি আমাদের চাকরি থাকে না। আমরা চাই সরকারের কাছে একটি অনুরোধ করব, আমাদের চাকরির নিশ্চয়তা দিতে। আর একটা কথা বলতে চাই, আমরা আমাদের ফ্যামিলি চলতে পারি না, যে আমাদের বেতন ভাতা দেয়, আমাদের কমপক্ষে 25 থেকে আরম্ভ করে 30-35 হাজার টাকা বেতন দিতে হবে। আর একটা কথা বলতে চাই, আমাদের ড্রাইভার কার চালক ইউনিয়নকে বলছি, আপনারা যেভাবে কষ্ট করে দূর দূরান্তে আছেন, আপনাকে আমি সবাই ধন্যবাদ দিলাম। আর একটা কথা বলতে চাই ভাই, আপনারা এগিয়ে আসুন, ঢাকা প্রাইভেট কার চালক শক্তিশালী করুন, হাতে হাত মিলিয়ে কাজ করুন। আমাদের সরকারের কাছে একটি আবেদন থাকবো, আমাদের নিবন্ধন দেওয়া হোক। আমাদের কেন নিবন্ধন দেওয়া হবে না? আমরা সরকারের ট্যাক্স দেই, আমরা লাইসেন্স করা শ্রমিক, কেন আমাদের শ্রমিক হিসাবে গণ্য করা হবে না? একটা কথা আমি বলতে চাই, আমাদের ভাইয়েরা সকাল 5টার থেকে শুরু করে ডিউটি, রাত 10টা নাই, 11টা নাই, 12টা নাই, কষ্ট করে ডিউটি করে, কিন্তু আমাদের কোনো ওভারটাইম নাই, আমাদের কোনো কিছু নাই, আমাদের কোনো খোঁজখবর নেয় না। আমরা যদি মানুষ হয়ে থাকি, আমাদের ন্যায্য অধিকার সরকারের কাছে বলবো, আমাদের ন্যায্য অধিকার জন্য আদায় করব। আমরা এইটাই সরকারের কাছে আবেদন করছি। আরেকটা কথা বলতে চাই ভাই, আমি বেশি কিছু বলবো না। আমাদের অন্য অন্য থানার সভাপতিরা আছেন, তারা বক্তব্য রাখবেন, তাদের কথা শুনবেন, বুঝবেন, সবাই এগিয়ে আসবেন, একত্রে কাজ করবেন। এই বলিয়ে আমার বক্তব্য।